আপনার কি পড়ালেখা করতে ইচ্ছা হচ্ছে না? তো এই ক্ষেত্রে আপনারা কি করবেন? হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, আজকের ভিডিওটি এই সমস্যাটা নিয়েই। তার আগে আপনাদেরকে বলে রাখি, যদি আমার এই পেজটি ভালো লাগে তাহলে এই পেজটিতে এখনই ফলো দিয়ে রাখুন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটি এখনই শেয়ার করে রাখুন। আর ভিডিওটিতে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। সেখানে আপনারা লিখবেন আমাদের এই ভিডিওটি কেমন লাগলো, আরও কী কী সমস্যার সমাধান নিয়ে আমাদের ভিডিও দেখতে চান। এইটুকু বলার পরে সবাই সাধারণত তার পেজ বা চ্যানেলের একটা ইন্ট্রো ভিডিও দেয়, আমি সেটা দিলাম না সময় বাঁচানোর জন্য। তো বন্ধুরা, যেই কথায় ছিলাম, পড়ালেখা করতে ইচ্ছা হচ্ছে না আপনার, সিম্পল একটা কাজ। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিক শুনেছেন, শুধুমাত্র সিম্পল একটা কাজ করলেই হবে। ভাবতে অবাক লাগছে, কিন্তু হ্যাঁ, এটাই সত্যি। এখন আমি আপনাদেরকে সেটাই বলতে যাচ্ছি। বন্ধুরা, আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে পড়াশোনার আবির্ভাব কবে থেকে হয়েছে? মূলত জ্ঞান অর্জনের তীব্র আকাঙ্ক্ষা থেকেই পড়াশোনার আবির্ভাব হয়েছে। বন্ধুরা, এই যে পড়াশোনা, যেটা আপনার করতে মন চাইছে না, মনে আপনার প্রশ্ন আসতেই পারে, এই পড়ালেখা করে কি হবে? বন্ধুরা, পড়ালেখা কল্পনা শক্তি বাড়াতে সাহায্য করে, পড়ালেখা যোগাযোগের দক্ষতা বাড়াতে সাহায্য করে, বোধ শক্তি বাড়ায়, পড়ালেখার মাধ্যমে বিনোদন পাওয়া যায়। নিজেকে স্মার্ট করে তুলতে হলে আপনাকে অবশ্যই পড়ালেখা করতে হবে। অন্যদের থেকে অভিজ্ঞতা অর্জন করতে হলেও পড়ালেখার গুরুত্ব অপরিসীম। এছাড়া সবচেয়ে বড় বিষয় হলো আত্ম উন্নতি। পড়াশোনা ছাড়া তো আপনি আত্ম উন্নতি করতে পারবেন না। এখন সমস্যা হচ্ছে আপনার পড়াশোনা করতে মন চাইছে না। বন্ধুরা, শুধুমাত্র একটি কাজ করলেই এই সমস্যার সমাধান হয়ে যাবে, এবং সেই সমস্যাটা নিয়েই আজকের আমাদের এই ভিডিও, যেটা এখনই আপনাদেরকে আমি বলে দেব। বন্ধুরা, শিক্ষাই জাতির মেরুদণ্ড। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, জাতি কি? বলে রাখি, জাতি হচ্ছে একটি সম্প্রদায়। বন্ধুরা, যেই জাতি যত শিক্ষিত সেই জাতি তত উন্নত। এখন সমস্যা কিন্তু সেটা না, সমস্যা হচ্ছে আপনার পড়ালেখা করতে মন চাইছে না, আপনার শিক্ষিত হতে মন চাইছে না। আমাদের আজকের ভিডিও হলো এই টপিকটা নিয়েই। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে আমরা আপনাদেরকে এই সমস্যার সমাধানটাই বলতে চলেছি। কিভাবে মাত্র একটি কাজ করলেই আপনার পড়ালেখা করতে যে মন চাইছে না, সেটার একটা সলিউশন আপনি করতে পারবেন। বন্ধুরা, পড়ালেখার মাধ্যমে একজন মানুষ বিভিন্ন গুণাবলী অর্জন করতে পারে। প্রথমটা হচ্ছে জ্ঞান। পড়ালেখার মাধ্যমে একজন ব্যক্তি বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করতে পারে। দ্বিতীয়টি হচ্ছে দক্ষতা। পড়ালেখার মাধ্যমে একজন ব্যক্তি বিভিন্ন বিষয়ে দক্ষ হতে পারে। এবং তৃতীয়টি হচ্ছে বিচার বিবেচনা। পড়াশোনার মাধ্যমে একজন ব্যক্তি বিচার বিবেচনা এবং সমালোচনামূলক চিন্তাভাবনা শিখতে পারে। বন্ধুরা, পড়ালেখার কিন্তু কোনো বয়স নেই, জ্ঞান অর্জনের কোনো বয়স নেই। ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সবাই কিন্তু পড়ালেখা করতে পারে। বন্ধুরা, সূর্য পূর্ব আকাশে উদিত হয় এইটা যেরকম সত্য, অনেকে কিন্তু পড়ালেখা শুধুমাত্র চাকরি পাওয়ার উদ্দেশ্যে করে, এইটাও তেমন সত্য।
কিন্তু আসলে পড়ালেখার মূল উদ্দেশ্য চাকরি পাওয়া হওয়া উচিত নয়। কিন্তু সমস্যা হচ্ছে আপনার পড়ালেখা করতে মন চাইছে না, আপনি অনেক চিন্তিত এই সমস্যাটা নিয়ে। হ্যাঁ বন্ধুরা, মাত্র একটি সমাধান, একটি কাজ করলেই কিন্তু এটা সমাধান আপনারা আমাদের এই ভিডিও থেকে জেনে যাবেন। বন্ধুরা, পড়ালেখা করে কিন্তু অনেকেই সফল হয়েছেন, কিন্তু সমস্যা হচ্ছে অনেকেরই আজকাল পড়ালেখা করতে মন চায় না, পড়াশোনা করতে চায় না, এবং এই সমস্যার কারণে অনেকেই চিন্তিত। হ্যাঁ বন্ধুরা, আপনাকে এই ভিডিওতে এটাই বলে দেব যে পড়ালেখা যদি আপনার করতে মন না চায় তাহলে আপনি কি করবেন। এই 3 মিনিট হয়েছে নাকি দেখি তো। হ্যাঁ, 3 মিনিট একটু পরে হয়ে যাবে। তো বন্ধুরা, যেটা বলছিলাম, পড়ালেখা করতে যদি আপনার মন না চায় তাহলে কি করবেন, যেটা এই ভিডিওটা দেখলেই আপনারা জেনে যাবেন কি সেই একটা কাজ। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে এখন বলছি কি সেই একটা কাজ। সেটা হলো, পড়ালেখা করতে ইচ্ছা হচ্ছে না, কইরেন না, কইরেন না।